এমব্রয়ডারি কাজ করা, এটা পুরো প্যানেলে এভাবে কাবলি স্টাইলের কাজ থাকবে।
করবেন।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বডি আটত্রিশ থেকে সেম প্রাইস মাত্র।
এটাও থাকে
এটা কাপড়টা থাই সিল্কের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা,
ছয়শো পঞ্চাশ,
এক পিস
নিলেও পাইকারি প্রাইসে দিবে। জাস্ট একে কাজ করা, হাতাটা স্মোকি করা, এগুলো ইন্সপায়ার্ড থাকবে।
স্যাম্পলটা পাকিস্তানি
প্রাইস কত এগুলো?
তিনশো
চায়না লিলেনের ভিতরে খুব সুন্দর কিছু গ্রাউন্ড, খুবই ফ্যাশনেবল কালেকশন দেখতে পাচ্ছেন, প্রিন্টগুলো এত।
এগুলো টু
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য পাকিস্তানি স্টাইলের চমৎকার কিছু টু পিস দেখাবো, একদম আড়ং ডিজাইনের মধ্যে থাকবে, প্লাস এগুলো থাকবে থাই সিল্ক, মাত্র তিনশো আশি করে, একদম লুটপাট অফার, মানে না নিলেই লস, ঠিক আছে?
লক দিছে তোর বড় করে দেখ, মাত্র তিনশো আশি করে,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক এক করে ডিজাইনগুলো দেখাবো। শুরুতে কোনটা দেখাচ্ছেন? ওয়াও শিওর, দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা ডিজাইন। এটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এটা পুরো প্যানেলে এভাবে কাবলি স্টাইলের কাজ থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা প্যান্টটা দেখেন পুরো প্যান্টটা কিন্তু কাজ করে এবং এগুলো সব এমব্রয়ডারি কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে, মানে কাবলি সেটগুলো বর্তমানে খুব চাহিদা, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এবং রং কষের গ্যারান্টি থাকবে, তাই না? এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও সেম ছয়শো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করে। এটা কাপড়টা থাই সিল্কের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা কিন্তু খুবই সফট এবং কোয়ালিটিফুল, বাট প্রাইসটা একদম হাতের নাগালে মাত্র তিনশো আশি করে সেট, ঠিক আছে?
তিনশো আশি টাকা,
পানির দামে শরবত দিচ্ছে মাত্র তিনশো আশি টাকা, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, যে কোনো এক পিস নিলেও পাইকারি প্রাইসে দিবে, জাস্ট স্যাম্পলটা দেখার জন্য। এটাই হোলসেল প্রাইস তিনশো আশি টাকা। কালারগুলো দেখেছেন? এটার মধ্যে এটা একটা কালার থাকবে, পিঁয়াজ কালার, তিনশো আশি করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন কটনের মধ্যে থাকবে, সম্পূর্ণ নেকে কাজ করা, হাতাটা স্মোকি করা, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি এবং রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
কালারগুলো দেখাই, দেখেন এটা একটা কালার থাকবে, এটা ফ্রুজা কালার এবং এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এটা পেস্ট কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, খুব সুন্দর কালার, তিনশো আশি। ভিউয়ার্স এটা দেখেন, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে। প্রাইস কত এগুলো?
তিনশো কালার ছয়টা,
তিনশো আশি করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন। কালার হবে ছয়টা, base colour, cream colour, just কাজের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে? এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ভিউয়ার্স এখন দেখাবো গ্রাউন্ড, মানে চায়না লিলেনের ভিতরে খুব সুন্দর কিছু গ্রাউন্ড টু পিস। এটা হচ্ছে গ্রাউন্ডটা, এটাও অফারে যাবে আজকে। আজকে সবগুলো পঞ্চাশ টাকা করে অফার পাচ্ছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, কালার হবে
দশটা।
কালার হবে দশটা। এগুলো সবগুলো প্রিন্ট চেঞ্জ, কালার চেঞ্জ। দেখেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু চেঞ্জ থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে পিকু করা, প্লাস হাতায় পিকু পাচ্ছেন। এগুলো খুবই ফ্যাশনেবল কালেকশন, দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো এত সুন্দর। এটা প্লাজোটা, এগুলো একদম একুরেট পাকা সাইজ, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
কালারগুলো দেখা দিই,
এই যে দেখেন প্রিন্টগুলো, প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। দেখেন এই যে এই হচ্ছে কালারগুলো, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন অথবা ভিডিও কলেও দেখে নিতে পারেন। দেখেন এটা সম্পূর্ণ পিকু করা, প্লাস হাতায় পিকু কফ করা। এটা কাবলি স্টাইলের শার্ট, এটা হচ্ছে শার্টটা, এবং প্রাইস রেঞ্জ একদম রিজনেবল। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, প্রিন্ট পাবেন।
কালারগুলো
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্ট খুব সুন্দর। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার, ঠিক আছে। এটা অ্যাশ কালার, এটা হোয়াইটের মধ্যে থাকবে, ইট কালার, এটা দেখেন এটা অলিভ কালার, এটা পেস্তা গ্রিন, দেন হচ্ছে এটা একটা কালার। ভিউয়ার্স এইটা দেখ, এটা থাই জর্জেটের মধ্যে আছে, চমৎকার একটা ড্রেস থাকবে। এটা টপ টু পিস, তাই না?
জি, টপস টু পিস
এটা টপস টু পিস, এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
সে কালার হবে পাঁচটা।
কালার হবে পাঁচটা। মানে এটা কিন্তু ভাইয়ের মোস্ট সেলিং একটা কালেকশন, তাই তো?
হ্যাঁ,
এটা খুব চাহিদা, যারা থাই জর্জেটের মধ্যে টপস টু পিস চাচ্ছেন রিজনেবল প্রাইসে এটা নিয়ে নিতে পারেন, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, সবগুলো ফিতা আছে, ছত্রিশ থেকে আপনারা মোটামুটি বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এবং এটার মধ্যে এটা হচ্ছে পিঁয়াজ কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এবং এটা দেখেন এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ, খেয়াল করেছেন? ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে, বাট প্রিন্টটা চেঞ্জ, ডিজাইনগুলো সেম।
এটা লাস্ট ওয়ান,
মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।